আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের ইমাম সাহেব কিভাবে মসজিদের পরিষ্কার করার জন্য ঝাড়ু তৈরি করতেছে। দেখেন, আপনারা যদি খেজুরের ঝাড়ু দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে বা শেয়ার করে বলে যাবেন যে কিভাবে ঝাড়ুটি তৈরি করা যাবে। আসুন আমরা আমাদের মৌলভী ইমাম সাহেবের সাথে আমরা কিছু আলোচনা করি। ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ওস্তাদি?
আলহামদুলিল্লাহ।
আপনি এগুলা কি বানাচ্ছেন ওস্তাদি?
মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু বানাচ্ছি, ঝাড়ু।
এগুলো ঝাড়ু আপনি মোট কয়টার সাথে জোড়া দিবেন?
তিনটা।
তিনটার সাথে। পরিষ্কার কেমন হয়?
অনেক সুন্দর, ফুল ঝাড়ুর থেকেও অনেক সুন্দর।
এগুলা কি আপনি এখানে ভেতর পর্যন্ত ঝাড়ু দিবেন না একবারে বাইরের শুধু?
ভিতর বাহির সব, মানে অল্প সময়ে বেশি কাজ। এগুলা দিয়ে অল্প সময়ে বেশি কাজ করা যায়, অল্প সময়ে বেশি কাজ করা যায়, অল্প সময়।
আর খেজুরের ঠাল?
ঠাল না, ডাল বলতে হয়।
ও ঠিক আছে, ডাল। আপনি ডালটা যে, মানে ডালটা কোথা থেকে আনলেন এগুলা?
আমার মুসল্লি ভাই ইমন, লিমন গেছিল, ইমন গেছিল, আমি নিজে গেছিলাম।
আপনি গেছিলেন। আর আপনার সামনে একটা কথা আছে যে আপনি আজকে ইফতার কয়টার সময় হবে?
আজকে ইফতার 6টা 14।
আর মাত্র কয় মিনিট সময় আছে ইফতারের?
আমার হাতে তো ঘড়ি নেই, টাইম দেখতে হবে।
ঠিক আছে, তাহলে আপনি ইফতারে বসার সময় আমরা কি দোয়া বলে শুরু করব ইফতারে?
রোজাদারের দোয়া আল্লাহ তাআলা সব সময় কবুল করে, সব সময় রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, কিন্তু স্পেশালি ইফতারের সময় যে দোয়াটা করা হয়, ওই দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেন।
দোয়াটির নাম কি ওস্তাদি?
মানে কিসের দোয়া? ইফতার করার দোয়া না?
ইফতার করার দোয়া।
ইফতার করার দোয়া হলো, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
খাবার শেষে কি দোয়া পড়ব?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন।
আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমাদের এই ইসলামিক ভিডিও। আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।